মেলায় যেতে কার না ভালো লাগে নাগরদোলায় চড়তে। তো দ্বিতীয় দিন আমি আর কাকিমা চলে এসেছি মেলাতে। আর এখানে দেখো মেলাতে তো বিকেলবেলা ভাই আর কাকা সবাই মিলে দুষ্টুমি করছে।
করো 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 করো।
ভাই কিছুতে বাড়ি যেতে চায় না, ওকে ইশারায় কথা বোঝাতে হয়, সব ঠিক আছে, শুধু কানে শুনতে পায় না জানো তো। আর মেলাতে আসলে সবাই আমাদের বাড়িতে, মানে আমার বাপের বাড়িতে সবাই একসাথে হয়, তো খুব ভালো লাগে। খুব দুষ্টুমি করছিল ভাই। আর আমার বান্ধবী, ছোটোবেলার বান্ধবীর সাথে তোমাদের আজকে দেখা করাবো, মানে একসাথে পড়াশোনা করেছি আমরা। আর এই যে ওদের বাড়িও এখানে, ও কাজের সূত্রে কলকাতায় থাকে থাকে তো তিন বছর পরে দেখা হলো ওর সাথে। তো
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি রাখি, তোমরা দেখছো Rakhi's tuki taki। Rakhi's টুকিটাকিতে তোমাদের অনেক welcome আর অনেক ভালোবাসা জানিয়ে নতুন আরেকটা ভিডিও স্টার্ট করছি। তো আজ আবার যাচ্ছি মেলাতে। আর দেখেছো ওখানে কি হয়েছে, আমার মুখে যাচ্ছে তাই অবস্থা, আর বিছানার অবস্থাও বাজে। আর আমি এই যে রেডি হয়ে নিয়েছি। শীতের মধ্যে আর কি বা সাজবো, সব তো সোয়েটারের নিচেই থাকে।
दीदी वाह दीदी, दीदी वाह दीदी, दीदी दीदी।
किया करो आप। नहीं नहीं, मतलब what is this, बिल्कुल चूतिए लोग हो आप लोग।
তো চলো মেলায় গিয়ে কি কি খাই কি করি আজকে আবার তোমাদের সাথে দেখাবো। তো এখনকার মতো টাটা। গাইস দেখো শিং কিনেছি আমি।
তো বন্ধুরা বাড়ি চলে এসেছি আর তোমাদের দেখিয়ে দিলাম কি কি নিয়েছি, কারণ কি আমার ক্যামেরা ধরার কেউ নেই এই মুহূর্তে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর কে কে আমাদের এখানে মানে ভীমপুর আসাননগরের মধ্যে যে লালন মেলাটা হয় দেখে দেখতে এসছো অবশ্যই কমেন্টে কিন্তু জানাবে, ঠিক আছে? তো চলো আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে প্রচণ্ড শীত পড়েছে বন্ধুরা, চলো good night, tata, love you all.